আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার GRC ব্লগটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, মেহরবানি করে একটু সাবস্ক্রাইব করিবেন। আমরা আছি বর্তমানে সৌদি আরব আবাতে। এটা আমাকে আরস হবে। দেখেন আরসে এখন জিনজির লাগাইছি উঠানোর জন্য, এখনো বড়াই হয় নাই। দেখেন এটা হচ্ছে আমাকে আরস, 3.5 মিটার বাই 3 মিটার। এটা ওইখানে পুরাটা ওয়ার্ল্ডিংয়ের মধ্যে লাগবে, এই জন্য এটা হচ্ছে। এটা এখন এটারে লোয়া উপরে উঠাইতে হইলে উপরে মোটর ফিটিং করছি, উপরে মোটর আছে জিসারের সাথে মোটর দিয়া রডগুলা এই ফ্রেমটারে উঠাই রাখতে হবে। সিমেন্ট ডালাইয়ের পরে উপরে দিয়া নিয়ে এটা বসাইতে হবে, এই জন্য এখানে জিনজির লাগাইছি আটকাই রাখার জন্য। এটা হচ্ছে, এটা আমাকে GRC, এটা হচ্ছে GRC, এটা আরস মেন গেটের। এটার উপরে আরো সামান আছে, হেজাম হবে ওইখানে, ওই ফর্মা আছে হেজামের, ওইটা হচ্ছে ফর্মা। ইয়ার উপরে আবার কার্নিশ আসবে, ওইখানে কার্নিশ আছে, কার্নিশ কার্নিশ আছে। দেওয়াল হয়েছে 1 মিটার 3 সেন্টি, অনেক হেভি বড় হয়ে যাইতেছে। এটার উপরে আসবে আবার কার্নিশ। এটা এটা একটা ফুল টপের মধ্যে আসবে উপরে। এটা এখন যাবইয়া কাটা হইতেছে। আরসের উপরে বসবে, এটা বসবে, এটা আসবে আরসের উপরে, এটা হবে হেজাম। এখান দিয়ে আমার কাটা হইতেছে জালি, জালি বানানো হইতেছে। थोड़ा एक साइड से खड़ा करना, इस साइड से खड़ा कर थोड़ा, इससे सामने से। हाँ,
थोड़ा वीडियो बनाता
हाथ में नहीं रखना, हाथ में ताप तो लगेगा, खड्डा करके रखना। এটা হচ্ছে জালি, নতুন ডিজাইনের স্যাম্পল। দে রাখ, চলা দে। এটার ফর্ম হয়েছে এইটা, এটার ফর্ম হয়েছে এটা, আমরা এখান থেকে বাইর করছি। আর ফর্মার এটা এখানে না, ফর্মা হয়েছে এইখান থেকে। এটা হচ্ছে মাস্টার পিস, এটার থেকে ফর্মা বানাইছি, ফর্মা মধ্যে ডালাই দিয়ে তারপরে এটা হয়েছে এই এক ডিজাইন, এটা আর এক ডিজাইন। এটা ঘর ছোট দেখে বলতেছে ঘর বড় হওয়ার জন্য, তখন এটা হয়েছে এই দুইটা। এখানে যাওইয়া এটি কার্নিশে যাওইয়া কাটা হবে। এটা হচ্ছে আমাকে মোসনা।
এটা আমাদের GRC।